কিরে, তুই আমারে কমেন্ট বক্সে গালাগালি করস? তুই কত বড় ডন হয়ে গেছস।
কিরে, তোর কত বড় সাহস, হ্যাঁ? তুই নানা ভাইয়ের কমেন্ট বক্সে গালাগালি করস, হ্যাঁ? তোর কত বড় সাহস? তুই জানিস না নানা ভাইয়ের পাওয়ার কতটুকু? হ্যাঁ, মাঝখানের টুনটুনি কাটিয়ে দিলে টন টের পাবি তোর কেমনটা লাগে, বুঝছিস?
তোরে তেলের মধ্যে যেরকম পানি পড়লে জ্বলে, এইরকম তোরে জ্বালাইয়া দিমু।
А есть под Оренбургом фонтанчик.
আরে আরে নানা ভাই, এটা কি করেন আপনি? হ্যাঁ, এরকম কথা হইলো? ওরে এমন শাস্তি দেওয়া উচিত, গরম তেলের মধ্যে যেরকম পানি ছিটাই দিলে যেরকম স্যাঁতস্যাঁত করে ওঠে, ওরে ওইরকমই করা উচিত, বুঝছো নানা ভাই? ওরে এমন কিছু করার দরকার যেন সারাজন মনে রাখে, বুঝছো? আর এই চোদ্দ নাতি, তুই কি জানিস না যে কার কথা কইছিস? ওটা তো নানা, টিকটকের কিং নানা, বুঝছিস? কথা সাবধানে কবি, বুঝছিস? চোদ্দ নাতি, বেশি পকর বড় করো, হ্যাঁ? যারা যারা নিয়ে কমেন্ট বক্সে মন্তব্য করো, তুমি মানুষ চেনো নাই তুমি, হ্যাঁ? আর বুঝলাম না নানা ভাই, তোমার এক পা গেছে কবরে, আর তুমি কে এইসব নিয়ে টানা হেঁচড়া করতেছে বুঝছি না।
আসলে টিকটক আইডিটা নিয়া আমি খুব সমস্যায় আছি।
ও বাবা রে বাবা রে, চিন্তা করা যায় এই টানা কি কয় আবার, হ্যাঁ? মানুষের বয়স হইলে বাতের ব্যথা, হাঁটু ব্যথা, গিরায় বেগিরায় ব্যথা হয়, আর এই চোদ নাতি নানার বলে টিকটক আইডির সমস্যা, চিন্তা করা যায় এরকম কথা? এটাকে মানা যায় কন? শালা বুড়ো নানার গেছে পাও গেছে এখন কবরে, শালা শখ মেটে না, এখন টিকটকার হইতে গেছে, হ্যাঁ? চিন্তা করা যায়? উনি বলে টিকটকের কিং নানা, ভাবা যায় এটা? এ ভাই শোন, একটা ফরমালিনযুক্ত বিষ এনে দে আমারে, খাই একটু মরে যায়, আর যদি বিষ না পাস ইন্দুর একটা ওষুধ এনে দে, খাই মরে যায় আমি। আর বাঁচতে থেকে ইচ্ছা করতেছে না ভাই, এদের কাহিনী দেখতে আর ইচ্ছা করতেছে না।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
মানুষ কি খালি তুমগো পিছেই ঘুরে? না, মানুষ নানার পিছেও ঘুরে।
দেখছো নি, দেখছো নি নানার কি ক্ষমতা এই বয়সে? মানে টুনটুনি বিশাল জোর, বুঝছো? উনি টিকটকের কিং এই বয়সে। দেখছো কয়টা করে পিছনে, মানে বেড়ি না বেড়া আর কি, বুঝছো? ওনার পিছনে ঘোরে আর কি, বেড়া মানুষ, বেড়ি মানুষ না। তাহলে বোঝো নানার কত বড় খেল।
তুমি মেয়ে মানুষ, রাস্তায় ভালোভাবে চলবা। তুমি কোন ঘরের মেয়ে, রাস্তায় এইভাবে খারাপ বেশে চলো?
হ্যাঁ নানা, এবার তুমি ঠিক কথা কইছো, বুঝছো? একবার কারেক্ট কথা কইছো। তুমি কোন ঘরে মেয়ে, হ্যাঁ? হ্যাঁ, এই বেশে চলো, ঘটনা কি? যদি নানার সামনে পড়ো না, নানাদের টুনটুনি যে জোর আছে, বুঝছো কি করবো? একবার জায়গা মতো হান্দায় দেবো, বুঝছো? ভালো হয়ে যাও, এই বেশে চলো না। নানা আছে এখন টপে, বোঝো নাই? টিকটকের কিং, মনে রাখো।